নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ আমাদের মোস্ট অ্যাওয়েটেড ট্রিপ শুরু হচ্ছে, আর আমাদের ফ্লাইট ভোর ছটার সময়, তাই সকলকে রাত আড়াইটার সময় উঠে পড়তে হয়েছে। আজ কিন্তু মেয়েরা ঘুম থেকে উঠতে একটুও জ্বালায়নি, এক ডাকেই উঠে পড়েছে। ছোট তো নিজেই অ্যালার্ম দিয়ে শুয়েছিল। যাই হোক, এই হলো প্যাকেট যার মধ্যে সোয়েটার ভরে নিয়েছি, কারণ এয়ারপোর্টের ভেতর আর ফ্লাইটের ভেতর খুব ঠান্ডা থাকে। আর এই হলো আমাদের তিনটে ব্যাগ, আর আমাদের প্রত্যেকের পিঠে একটা করে ব্যাগ থাকবে। আমরা তিনটে পনেরো নাগাদ সব রেডি হয়ে গেছি। নিচে নেমে তারপর উবের বা লিফট বুক করব, কারণ এয়ারপোর্ট আমাদের এখান থেকে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিট।
পাঁচটা পনেরোতে বোর্ডিং আছে, তাই আমরা এই সময় বেরোচ্ছি। বাইরে এখন ঘুটঘুটে অন্ধকার।
ওই চাঁদ মামা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
চাঁদ মামাকে দেখা যাচ্ছে ওদিকে।
হ্যাঁ, শুধু চাঁদ মামাকেই দেখা যাচ্ছে। আমাদের উবের বুক করা হয়ে গেছে, এই তিনটে চব্বিশ নাগাদ আসছে। আশা করছি চার চারটের মধ্যে পৌঁছে যাব, কুড়ি মিনিট লাগে ম্যাক্সিমাম। আর এই সময় তো পুরো খালিই থাকবে, তো সাড়ে চারটের মধ্যে হয়ে গেলে বোর্ডিং টাইম মতনই পৌঁছে যাব।
হ্যাঁ, রাতের বেলা ট্রাফিক থাকবে না, হুম, এই সুটকেসগুলো দেওয়ার আছে, চেক ইন করা, ওটা একটু ইয়ে।
হ্যাঁ, এসে গেছে আমাদের উবের। চ এদিকে আয়।
কাল রাতে প্যাকিংয়ের ফিনিশিং টাচ ছিল বলে ভালো করে ঘুমই হয়নি আমাদের দুজনের। ওই ম্যাক্সিমাম দু ঘন্টা মতন ঘুমিয়েছি। আর এমনিতেও খুব ভোরে ফ্লাইট থাকলে ঘুম হয় না আমাদের, কিন্তু তাও কোনো ক্লান্তি নেই, বিরক্তি নেই, আমাদের তো নেই, মেয়েদেরও নেই, কারণ যেখানে যাচ্ছি সেটা আমাদের খুব খুব প্রিয় একটা জায়গা। আর কথা বলতে বলতে আমরা এয়ারপোর্টও পৌঁছে গেলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। Bye, thank you.
চলো এবার ভেতরে যাওয়া যাক। গিয়ে প্রথমে সেলফ সার্ভিস কিয়স্ক থেকে আমাদের পিএনআর নাম্বার দিয়ে তিনটে চেকিং লাগেজের জন্য তিনটে লাগেজ ট্যাগ নিলাম। তারপর এখন ফ্রন্টিয়ারের কাউন্টারে এসে তিনটে লাগেজ চেক ইন করতে হবে। ও আরেকটা জিনিস, ফ্রন্টিয়ারের চেকিং লাগেজের ওয়েট লিমিট হচ্ছে চল্লিশ পাউন্ড, মানে আঠেরো কেজি, আর তার বেশি হলে তোমাকে এক্সট্রা পে করতে হবে।
চেকিং ডান, তাই তো?
হুম, তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেল। এখন বাজে তিনটে ছাপ্পান্ন। এক বছর পর এয়ারপোর্টে, তাই না? ওরে বাপ রে, কি লাইন!
বলবে কেউ ভোর চারটে বাজে?
হ্যাঁ, চারটের সময় এত লাইন।
এই উইকেন্ডটা লং উইকেন্ড ছিল মেমোরিয়াল ডে এর ছুটি বলে, আর যেহেতু Florida one of the best tourist spot, তাই এখানে যে কোনো ছুটিতেই বেশ ভিড় উপচে পড়ে। এবার সেকেন্ড স্টেপ, সিকিউরিটি চেকিংয়ের জন্য দাঁড়াতে হবে ওই লম্বা লাইনে।
সিকিউরিটি চেকিং হয়ে গেছে, এবার ট্রেনে করে যাব,
হ্যাঁ, টার্মিনালে।
টার্মিনালে ট্রেনে করে যাব।
প্রায় চল্লিশ মিনিট লাগলো সিকিউরিটি চেকিংয়েই। এরপর আমরা এগোচ্ছি যে গেটে আমাদের যেতে হবে তার দিকে, আর সেখানে যেতে আমাদের এই ট্রেনে করেই যেতে হবে। কি ভিড় দেখেছো! কোনো বার ট্রেনে এত ভিড় পাইনি। এই হলিডে গেল বলে এত এত লোকেরা ফিরছে তাদের ঘরে, আর তাই আমরা হাতে অনেকটা টাইম নিয়েই বেরিয়েছিলাম, কারণ এরকম ছুটির সময় এত লোকজনের জন্য সিকিউরিটি চেকিংয়ে ডিলে হতেই পারে, ফলে ফ্লাইট মিস হওয়ার চান্স থাকতে পারে। তাই আমরা কোনো রিস্ক নিইনি। এই করতে করতেই এখন বাজলো প্রায় চারটে পঁয়তাল্লিশ মতন, আর আমাদের বোর্ডিং শুরু হবে পাঁচটা পনেরো থেকে। হাতে যদিও সময় আছে, আর আমাদের গেট নাম্বার সতেরো, আর চারদিকে দেখছো কেমন লোকের ভিড়। সব কটা ফ্লাইটই নাকি ফুললি বুকড, আর আমরা সিটও পেয়েছি আলাদা আলাদা, দুটো দশ নম্বরে, অন্য দুটো কুড়ি নম্বরে। এত ভোরে সবার ফ্লাইট, সব লোকেরা দেখো কীরকম ঝিমিয়ে পড়েছে, কারোরই হয়তো ঘুম ভাঙেনি। অপেক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ সেই সময়টা চলেই এলো, যার জন্য দীর্ঘদিনের অপেক্ষায় ছিলাম আমরা সবাই। আমরা প্রায়োরিটি বোর্ডিংয়ে ঢুকেছি, তাই এরকম ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ। আর আমরা এই প্রায়োরিটি বোর্ডিং পেয়েছি যেহেতু ওদের বাবার ফ্রন্টিয়ারের ক্রেডিট কার্ড আছে তাই।
ওই যে নিন্নি ওখানে, ওরা দশ নম্বরে আর আমরা কুড়ি নম্বরে।
আমাদের ফ্লাইট এই ছাড়লো পাঁচটা সাতান্ন বাজে, সময়ের তিন মিনিট আগেই ছাড়লো। আর আমি মনে মনে চাইছিলাম চারটে সিটের মধ্যে যেন একটা উইন্ডো সিট পাই, আর ভাগ্যের জোরে পেয়েও গেলাম, নাহলে ফটো আর ভিডিও তোলা খুব মুশকিল হয়ে পড়তো। ব্যাস টেক অফ করলো, আকাশে উড়ে পড়লাম। দুগ্গা দুগ্গা ভালো মতন যেন পৌঁছে যাই। একবার ভিউটা দেখো শুধু, উপর থেকে কি অপূর্ব লাগছে। সে যতবারই দেখি না কেন প্রতিবারই আলাদা রকমের ভালো লাগা জন্মায়। মাঝে মাঝে মেঘের উপর দিয়ে যাওয়া, কখনো কখনো মেঘের ভেতর দিয়ে যাওয়া, এক একটা সময় এক এক রকম ভিউ। এই দু ঘন্টার জার্নিটা এই দেখতে দেখতেই কেটে যাবে আমার। তারই মাঝে একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ফ্রন্টিয়ারের একটা ব্যাচ দিয়ে গেল তিন্নিকে। সব বাচ্চাদের দিচ্ছেন দেখছি।
কি দারুণ দৃশ্য না? এইসব জিনিস ভাষায় প্রকাশ করা সত্যিই অসম্ভব। আমার আর তিন্নির এই দু ঘন্টা জার্নিটা কিছুক্ষণ বাইরের দৃশ্য দেখে, কিছুক্ষণ ঘুমিয়ে আর কিছুক্ষণ এই কাটাকুটি খেলেই কেটে গেল। এবার ল্যান্ড করার সময় এসে গেছে। একটু ভয়ও লাগছে এই ল্যান্ড করার সময়টা, কারণ ফ্রন্টিয়ারে এটা আমাদের প্রথমবার না। যতবার গেছি ল্যান্ডিংটা কোনোবারই ভালো মতন হয়নি, মারাত্মক লেভেলে টার্বুলেন্স হয়, আর প্রতিবারের মতো এবারেও তার ব্যতিক্রম হলো না।
সবাই হাততালি দিচ্ছে।
নিন্নি আর ওর বাবা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আগে দেখলাম নেমে গেল ফ্লাইট থেকে, আর আমরা এখনও বেরোতে পারলামই না। মাঝে কিছু লোক এত ডিলে করলো, পিছনে আমাদের সব একে একে লেট হতে থাকলো। যাই হোক, আলটিমেটলি বেরোলাম। বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডাই আমাদের ফ্লোরিডাবাসীর কাছে। আর পৌঁছে গেলাম ট্রেন্টনে, নিউ জার্সির ছোট্ট একটা ডোমেস্টিক এয়ারপোর্ট। আমি আর তিনি পৌঁছাবার আগে দেখলাম নাইনটি ফাইভ পার্সেন্ট মালপত্র লোকজন নামিয়ে ফেলেছে। এয়ারপোর্টটা এতই ছোট যে প্লেন থেকে নেমেই এই পোর্টেবল হাউসের মতন বানিয়ে এই বেলটা বার করেছে, আর তার সামনেই এক্সিট, যদিও এয়ারপোর্টের এন্ট্রি করার মুখটা অন্যদিকে আছে। তিন্নি নিন্নি নিউ জার্সি এলো ওদের বড় pisir bari. সেই লাস্ট এসেছিলাম দু হাজার ষোলোতে, নিন্নির যখন এক বছর বয়স। তাই তিন্নি নিন্নি দুজনেই খুবই এক্সাইটেড pisir bari আসবে বলে।
এখানে লাগা
করবো করবো,
Head north on Terminal Circle Drive, then turn right onto Sam Weinroth Road.
তুই বকাস না, আমি নিয়ে গিয়ে অন্যদিকে ঢুকিয়ে দেবো কিন্তু।
দাও।
গাড়িতে উঠতে না উঠতেই দিদিকে জ্বালানো শুরু। আর এদিকে ভাইজিদের জন্য এনেছে পিসিমণি কুকিজ, সেগুলি এখন খাওয়া হচ্ছে, কারণ সকাল থেকে আমাদের কিছুই খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা মতন। এই এয়ারপোর্ট থেকে বেশিক্ষণ লাগে না দিদির বাড়ি, মিনিট কুড়ি থেকে পঁচিশ মিনিট মতনই লাগে, তাই নটার মধ্যেই পৌঁছে যাব ঘর আশা করছি। তারপর আমরা তো সারাদিন রেস্ট নিতে পারবো, কিন্তু দিদিকে ছুটতে হবে স্কুলে। তোমাদের আগেও বলেছি দিদি হাই স্কুলের সায়েন্সের টিচার, আমাদেরকে এয়ারপোর্ট থেকে আনার জন্য অনেক কষ্ট করে হাফ ছুটি ম্যানেজ করতে পেরেছে। এই যে দিদির বাড়ি পৌঁছে গেলাম। আগে একটু ফ্রেশ হয়নি, তারপর ভালো করে দিদির বাড়ির চারিদিকটা দেখাবো তোমাদেরকে। আর এই দেখো গরম গরম কি বানাচ্ছে দিদি। দিদিকে মানা করা সত্ত্বেও এত ঝামেলা শুরু করে দিয়েছে সকাল সকাল। বলেছিলাম এত জার্নি করে এসে ব্রেড জ্যাম খেয়ে নেব, পরে তো আরও দিন পড়েই আছে ভালো মন্দ খাবার, কিন্তু কে কার কথা শোনে। সকাল সকাল উঠেই আলুর দম করে রেখেছে, আর এখন গরম গরম লুচি বানাচ্ছে আমাদের জন্য।
আর এখানে আছে রসগোল্লা,
রসগোল্লা না, রাজভোগ।
রাজভোগ। কিরে খাচ্ছিস?
আমাদের পেট পুজো ডান, চলো একবার দিদির বাড়ির বাইরেটা ঘুরে আনি। চারিদিক শুধু সবুজ সবুজ আর সবুজ। তোমরা এয়ারপোর্ট থেকে ফেরার সময় চারিদিকের রাস্তা খেয়াল করেছো কিনা জানি না, পুরো গ্রিনারি। তার জন্যই হয়তো এই স্টেটকে গার্ডেন স্টেট বলা হয়। আর এত গাছপালা বলেই এই জুন মাসেও এত ঠান্ডা। মানে যারা ফ্লোরিডাতে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইটে থেকে এসেছে তাদের কাছে পঁয়ষট্টি ডিগ্রি মানে ঠান্ডাই বটে। এটা হলো দিদির বাড়ির ব্যাকয়ার্ড। এই প্লে এরিয়াটা তিন্নির খুব প্রিয়। আসলে আমরা তো দু হাজার চোদ্দো থেকে ষোলো নিউ জার্সিতেই ছিলাম, তখন তিন্নির ছোটোবেলাটা এই বাড়ির প্রতিটি কোণার সাথে স্মৃতি জড়িয়ে আছে। কোথাও ঘুরতে যাওয়া মানেই ওর কাছে ছিল পক্কা পিসি বাড়ি যাওয়া। হ্যাঁ, ওরা ওদের বড় পিসিকে পক্কা পিসি বলেই ডাকে। দুপুরের চিংড়ি হজম হতে না হতেই দিদিকে ফোন করে বলা হয়ে গেছে ভাইয়ের যে স্কুল থেকে ফেরার সময় যেন কাবাব আনে। সত্যি দারুণ বানায় এই কাবাবটা, আর একটা খেলে মন ভরবে না এর। আজ রাত বারোটা বাজলে দিদির বড় মেয়ে রিমির জন্মদিন, তাই আমরা সব রাত বারোটা পর্যন্ত জেগেছিলাম।
To you. টানাং টানাং, ফ্যান চলছে, বন্ধ করো, ফ্যান বন্ধ করো।
Am I one years old?
হ্যাঁ, ওয়ান ইয়ার্সই তো তুই।
এত ওল্ড হয়েছিস যে আর গুঁজা যাবে না ওর মধ্যে আর অত।
আর ওটা ছাড় মামা,
দিদির ছোট মেয়ে সিমি অনেকক্ষণ জেগে থেকে লাস্টে ঘুমিয়ে পড়েছিল, পরে আমাদের আওয়াজ পেয়ে উঠে পড়েছে।
না না না, ফুঁ দাও তাড়াতাড়ি।
দাও। হ্যাপি বার্থডে ইমি দিদি বল। ও
মামুর খুব আদরের ভাগ্নির জন্মদিন আজকে, আর এরকম শুভ দিনে আমরা সবাই সামিল থাকতে পেরেছি বলে আরও আনন্দ লাগছে।
কিরে, কেক খাওয়ার লোভে উঠে গেলি? হ্যাঁ।
বেচারি অনেকক্ষণ জেগে থাকা ট্রাই করছিল, কিন্তু লাস্ট অবধি পারেনি। যাই হোক, দিনের শেষে আইসক্রিম কেক খেয়ে মহা আনন্দে কেটে গেল। কিন্তু পরদিন সকাল আমাদের সবার মন খুব খারাপ, কারণ দিদির ছোট মেয়ে সিমি ইটালি চলে যাচ্ছে স্টাডি অ্যাব্রোড প্রোগ্রামের জন্য, যেটা কিনা ওর কলেজ থেকেই অ্যারেঞ্জ করা হয়েছে। এটা ষোলো দিনের একটা প্রোগ্রাম, আর এই প্রোগ্রামটা ওর কেরিয়ার বিল্ডের জন্য আর ওর ফিউচারের জন্য খুব খুব কার্যকরী হবে। আর তার জন্যই দাদা দিদি ওর বন্ধুবান্ধবদের সঙ্গে ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু মা বাবাদের চিন্তা করা থেকে কখনোই তো ছাড় নেই, তাই দুশ্চিন্তা সবসময় লেগেই থাকে, সে বাচ্চারা নিজেদের যতই বড় ভাবুক না কেন। দাদা আর দিদি এই বেরোলো সিমিকে এয়ারপোর্টে ছাড়ার জন্য, আর আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর নিউ জার্সিতে আগামী দিনগুলো কেমন আনন্দে কাটালাম সেটা নিয়ে আসতে চলেছে দারুণ দারুণ ব্লগ, তাই তোমরা সবাই আমার সাথে থাকবে এই আশা করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো আর আনন্দে থেকো। নমস্কার।